নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ মুচমুচে মুখরোচক ক্রিস্পি ফুলকপির রেসিপি নিয়ে। ফুলকপির পকোড়া তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, একবার এই ক্রিস্পি ফুলকপি বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যিই ভীষণ টেস্টি হয়। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে ফুলকপির ফুলগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গরম জলে লবণ দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ফুলগুলো একটু ফুটিয়ে নেব। এর থেকে বেশি নরম করা যাবে না। 2-3 মিনিট পরেই ফ্লেম অফ করে জলটা আলাদা করে নেব আর তারপর ফুলগুলো একটু পাখার হাওয়ায় রেখে দেব। এখানে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি এক মুঠো আর নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। হাফ চামচ মতো জোয়ানকে হাত দিয়ে একটু ঘষে যোগ করে দিলাম, এর ফ্লেভারটা দুর্দান্ত হয়, হাতের কাছে থাকলে অবশ্যই করে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, অল্প দিলাম গোলমরিচের গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। যে সমস্ত মশলার ফ্লেভার আমার ভালো লাগে সেগুলোই দিলাম। আপনারা এই মশলা ছাড়াও নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা দিতে পারেন। আমি যেগুলো দিয়েছি সেগুলোই যে দিতে হবে এমন কোনো কথা নেই। দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স এক্সট্রা ঝাল ফ্লেভারের জন্য, আর দিচ্ছি পাতি লেবুর রস। এবার এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। এরপর এখানে ভাপিয়ে নেওয়া ফুলকপির ফুলগুলো দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব, যাতে মশলার সঙ্গে ফুলকপি ভালো করে মিশে যায়। হালকা হাতে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি যোগ করে দেব ময়দা আর কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু বেসনের কোনো প্রয়োজনীয়তা নেই। প্রথমে আমি 3 থেকে 4 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। প্রথমে কোনো রকম কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আর তারপর ময়দা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। এবার খুব ভালো করে হালকা হাতে এরকম মিশিয়ে নেব, যাতে করে ফুলকপির গায়ে সুন্দর একটা কোটিং লেগে যায়। প্রয়োজন হলে 1 থেকে 1.5 চামচ মতো জল দেওয়া যেতে পারে, তাতে করে যাতে করে মশলাটা ফুলকপির সঙ্গে ভালো করে মিশে যায়। দেখতেই পাচ্ছেন অল্প একটু জল যোগ করেছি আর ফুলকপির গায়ে একটা সুন্দর মশলার কোটিং লেগে গেছে। এখন ভেজে নেওয়ার জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হলে ফ্লেম মিডিয়ামে দিয়ে ফুলকপিগুলো ছেড়ে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। বেশ কয়েকটা ব্যাচে আমি ফুলকপিগুলো ভেজে নেব।
মিডিয়াম ফ্লেমে বেশ একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে যাতে এগুলো বেশ ক্রিস্পি হয়ে যায়। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই এগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েই ভাজা হয়। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে আর এভাবেই কিন্তু আমি বেশ কয়েকটি ব্যাচে সমস্ত ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এগুলো বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। সব শেষে এখানে একটুখানি কারি পাতা আর চেরা কাঁচা লঙ্কা ভেজে নিয়ে উপর থেকে ছড়িয়ে নিয়ে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ডাল ভাত, খিচুড়ি কিংবা চা কফির সঙ্গে সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ক্রিস্পি ফুলকপির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.